শীতকালে বাঙালিদের ঘরে ঘরে নানান ধরনের পিঠে হয়ে থাকে, তার মধ্যে দুধ পুলি পিঠে অন্যতম। নমস্কার, kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি নলেন গুড় দিয়ে দুধ পুলি পিঠে। তো তার জন্যই প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি শুকনো চালের গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে চালের গুঁড়োটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইদিকে একটা সসপ্যানের মধ্যে জল ফুটতে দিয়েছিলাম। এই ফুটন্ত জলটাই গুঁড়ির মধ্যে একটু একটু করে দিতে হবে আর একটা স্প্যাচুলা দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। অবশ্যই এখানে ফুটন্ত জল দিতে হবে, কোনোরূপ ঠান্ডা জল দিলে কিন্তু চলবে না। আর অল্প অল্প জল দিয়ে ডোটা মাখিয়ে নিতে হবে, বেশি জল একেবারেই দেওয়া যাবে না, সেক্ষেত্রে জলের পরিমাপটা বুঝতে পারবেন না, অসুবিধা হবে। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এই গরম অবস্থাতেই কিন্তু চালের গুঁড়োটাকে মাখিয়ে নিতে হবে। এরকম করে মাখিয়ে একটা ডোতে পরিণত করে নিতে হবে। আর এক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে জলটা একটু কম লাগছে, সেক্ষেত্রে একটু জল দিয়ে মাখিয়ে নিতে পারেন, তবে অবশ্যই গরম জল দিতে হবে। দেখুন ডোটা করে নিয়েছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এইবার একটা পুর রেডি করে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি নারকেল কোড়া আর নিয়ে নিচ্ছি ভেলি গুড়। এখানে ভেলি গুড়টা একটু গ্রেট করে নিয়েছিলাম। নারকেল ও ভেলি গুড়টা একটু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা। আদাটাও পুরটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি এখানে আদা দিয়েছি, আদা দিলেও কিন্তু এর স্বাদটা ভালো হয়। পুরটা রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখুন চালের গুঁড়ির যে ডোটা রেডি করে রেখেছিলাম তার বাইরের দিকটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে, তাই অবশ্যই কিন্তু ডোটাকে এখানে মাখিয়ে নিতে হবে। আর আপনাদের যদি মনে হয় যে ডোটা আরেকটু নরম হলে ভালো হতো, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গরম জল দিয়ে একটু মাখিয়ে নিতে পারেন। এবার এখান থেকে অল্প একটু লেচি হাতে নিয়ে গোল করে চাপটা করে নিচ্ছি। আর সাইড দিয়ে চেপে চেপে একটু পাতলা করে নিতে হবে আর মাঝখানটা একটু গর্ত করে নিতে হবে। মাঝখানটা যত বেশি গর্ত হবে পুরটা কিন্তু তত বেশি ধরবে। আর পুলি পিঠে মানেই মাঝখানে পুরটা যদি একটু বেশি থাকে তাহলে খেতে ভালো লাগবে। দেখুন অনেকটাই গর্ত করে নিয়েছি। এবার এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি, আর একটু বেশি করেই দিচ্ছি। একটা চামচ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হাতে লাগবে না। পুরটা দিয়ে দেখুন চার সাইডটা সিল করে নিচ্ছি, একটু ভালো করে চেপে সিল করতে হবে। তারপর দু সাইডটা মুড়ে দিলেই আমার কিন্তু পুর পিঠে রেডি হয়ে যাবে। এই একই রকমভাবেই আমি সমস্ত পুলি পিঠেগুলো রেডি করে নিচ্ছি। আমি এখানে একটু ছোট করে করেছি, আপনারা চাইলে বড় বড়ও করে নিতে পারেন, তবে ছোটোটা একটু দেখতে বেশি ভালো লাগে। একে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড মিল্ক। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে এখানে পাউডার দুধও ব্যবহার করতে পারেন। দুধটা ফুটে এলে এর মধ্যে একটা একটা করে সমস্ত পুলি বা পুর পিঠেগুলো দিয়ে দিতে হবে। একসঙ্গে কিন্তু বেশি একেবারেই দেওয়া যাবে না, সেক্ষেত্রে পিঠেগুলো ভেঙে যেতে পারে।
পিঠেগুলো দিয়ে দিয়েছি। এবার দুধটা যখন ফুটে আসবে তখন কড়াইটা ধরে একটু নাড়িয়ে নিতে হবে। এই রকমই মাঝে মাঝে কড়াইটাকে নাড়িয়ে নিয়েছিলাম। এবার 6 মিনিট পর দেখুন পিঠেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা স্টিকের সাহায্যে চেক করে নিতে হবে। স্টিকটা পিঠেটার উপরে গাঁথলেই দেখতে পাবেন খুব সহজেই গাঁথা হয়ে যাচ্ছে, মানে বুঝে নিতে হবে পিঠেটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে যে নারকেলের পুরটা বেঁচেছিল সেটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি খেজুর গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ ও সামান্য একটু এলাচের গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে বন্ধ করে দিতে হবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। নলেন গুড় দিয়ে দুধ পুলি পিঠে আমার একেবারেই রেডি। এবার একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি আর একটা প্লেটের মধ্যে নিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। এই রকম নারকেলের পুর ভরা দুধ পুলি পিঠের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।